হাই গাইস, কেমন আছেন সব? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা ম্যানেজার সাহেবের বাড়ি যাচ্ছি। ম্যানেজার নিতে এসছে, এই যে আমাদের ম্যানেজার যাচ্ছে, আর আমাদের হাসিবুল ভাই চেপে আছে ম্যানেজার সাহেবের গাড়িতে।
দিকে
দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার সাহেব আগে আগে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বর্ধমান জেলার ভাতার বাজার। আমাদের বাজারটি কেমন লাগছে একটু কমেন্ট করে বলে দেবেন। তো যাওয়া যাক ম্যানেজারের সাহেবের বাড়িতে, তারপর দেখা যাবে।
দারুণ লাগছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের ভাতার বাজার। তো গাইস ফাইনালি আমরা ম্যানেজার সাহেবের বাড়ির সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার সাহেব, এই যে। আর এইটা হচ্ছে আমাদের ম্যানেজার সাহেবের বাড়ি, তো মাটির বাড়ি। হ্যাঁ, তো দেখা যাক ম্যানেজার সাহেব কি আইটেম করেছে। তো ম্যানেজার সাহেবের আজকে নবান্ন উপলক্ষে আমাদেরকে সবাইকে নেমন্তন্ন করেছে, আমাদের হাসিবুল ভাইকে, এই যে সুরজ ভাইকে, আর আমাদের দীপক ভাই এখনও আসেনি কো, তো দীপক ভাই আসবে একটু পরে। তো চলুন বন্ধুরা, বাড়ির ভিতরটা একটু দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমরা ম্যানেজার সাহেবের বাড়িতে চলে এসেছি। তো এটা আমাদের ম্যানেজার সাহেবের কিচেন রুম। আর এই যে ছোট্ট বাচ্চাটাকে দেখছেন, এটা ম্যানেজার সাহেবের ছোট বেটা। আর এই যে একটা আছে বড় বেটা, লজ্জা পেয়েছে,
হৃদয় আর উদয়,
উদয় আর হৃদয়। আসেন বাবু, আসেন, বসেন, এই যে বসার জায়গা আছে। কিচেন রুমটা দেখে নিন। তো গাইস ফাইনালি আমাদের ম্যানেজার সাহেব এই যে ফল টল নিয়ে চলে এসছে। ও বাবা, প্রথমেই আমাদের হাসিবুল দাদাকে দেখতে পাচ্ছেন, হাসিবুল ভাই বলছে এত খেতে পারবো না। হ্যাঁ,
উদয় উদয়।
এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজার সাহেবের মাটির বাড়ি, মানে আমাদের ম্যানেজার সাহেব রঙের কাজ করে, রং মিস্ত্রি।
হাসি তো মাথা খারাপ হয়ে গেল, ফোন তুলছে না।
তো ম্যানেজারের সেরকম অবস্থা নয়।
এ উদয় ফোন ফোন করছে কেন? এ হৃদয় গেলে না, হৃদয় গেলে না।
আর
দেখলি মেয়েটা তো বাগানে
তো আমাদের হাসিবুল ভাই দেখতে পাচ্ছেন আর থাকতে পারছে না, তো স্টার্ট করে দিল। প্রথমেই ভিটামিন শসা, খুব প্রোটিন জিনিস।
ভিটামিন সি
তো হাসিবুল ভাই কেমন লাগছে?
হেবি হাত এরপর পর অ্যাপেল,
হ্যাঁ বিয়া। তো আমাদের সুরজ ভাইও বসে পড়েছে, আর এই যে আমাদের ছোট্ট দীপক ভাইটাও। তো ও বাবা, এটা কি গো manager? Milk, oh my god. তো বন্ধুরা কেমন লাগছে খাওয়া দাওয়াটা?
দুর্দান্ত খাওয়া দাওয়া। কি না
তো হাসিবুল ভাই আমার জন্য কি ওয়েট করবে না নাকি? তো হাসিবুল ভাই এইদিকে একটু,
এটা কি কালো
হাসিবুল ভাই দেখি মুখটা দেখি একটু। ও নাইস। হ্যাঁ ওইদিকে তুমি এইদিকে তাকাচ্ছ, আর তোমার ওইদিকে ঠিক ঘাবলাটা ঠিক হয়ে গেছে।
আর আমি অত খাবো না।
তো দীপক ভাই কেমন লাগছে?
চরম সুপার, একদম সুপার।
সুপার। ঠিক আছে, তো তোমারও ঘাবলা হয়ে গেছে।
তাই একটু হয়ে গেছে।
তো বন্ধুরা এবারে আমি খাবো। তো প্রথমেই আপেলটা নিয়ে নিই, ঠিক আছে? ততক্ষণ ভিডিওটা একটু স্কিপ করে দিই। ফাইনালি আমাদের ফল টল সব খেয়ে নিয়ে পেট ভর্তি হয়ে গেছে।
পুরো ভাতটা হয়ে গেল। আমি পুরো রোড করে দেবো না, তারপরে
তো ম্যানেজার ছাড়ছে না, আবার ভাতের জন্য ভাতের ব্যবস্থা করেছে।
প্রতিদিন ভালো ভালো টক টক মাল।
দেখতে পাচ্ছেন আমাদের ম্যানেজার সাহেব ভাত বেড়ে দিচ্ছে।
আলু কলাইয়ের ডাল,
আমাদের হাসিবুল ভাই, এই যে এই যে দীপক ভাই, সবাই মিলে ভাত খাবো আমরা। এই যে ম্যানেজার সাহেব পরিবেশন করছে আজকে।
খাওয়া গরম আছে না, মানে থাক,
তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তুই সঙ্গে খাতা করিয়ে হ্যাঁ, আর ম্যানেজার কত মারে
তো আমাদের দেখছেন এই যে বেগুন ভাজা, এই যে মূলো ভাজা, আর এই যে কপি দিয়ে আলু, ফুলকপি দিয়ে,
কি দিও না, বুড়ি দাও, দিও দিও দাও, আমাকে একটা আলু দাও, জায়গা বুক, একটা আলু দাও, একটা আলু বুঝতে পারি তো, একটা আলু, একটা আলু।
আর এই যে লাই ভাজা, এই যে
আবার একটা সবজি মহিলা
পোস্ত বাটা দিয়ে, সরি তিল বাটা।
বুঝলে, এটা কিচ্ছু নেবো না, শুধু ডাল দিয়ে।
তো দীপক ভাই কেমন লাগছে?
আমি অত খাবো না তরকারি। সুপার।
আর হাসিবুল ভাই সুপার।
মাছ না, কিচ্ছু নেবো না, কিচ্ছু নেবো না, কি কিচ্ছু নেবো না, শুধু ডালটা দিয়ে।
কেমন লাগলো এখানে এসে ম্যানেজারের বাড়িতে?
জায়গা একদম সুপার।
বাস কি বলবো আর খুঁজে পেলো না। আচ্ছা আমাদের হাসিবুল ভাইকে লজ্জা দেবে, বাস।
নাই। ওই ভাঙা মাছগুলো হাসিলকে দিয়ে দে,
আর এই যে তিনতলায় চেপে আছে দেখতে পাচ্ছেন।
এ সুবিধা না, খাবো না। না, এই ইয়ে করে
তো গাইস আজকে এই পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিওতে।
আমি এত তরকারি খাবো না, বিশাল লোক সুপার দিয়ে বেগুন খাই না।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।